ভেবেছিলাম একটু মেহেন্দি পরবো, বাট মনে হয় না মেহেন্দি পরতে পারবো। হ্যালো দুষ্টু প্রিয়, আমার নাম নিও। ও, আমার নাম প্রিয়, আচ্ছা আচ্ছা। আর দুষ্টুটা কি ডাকনাম? আমার খুব কিউট লাগে জানো এই নামটা, দুষ্টু, খুব কিউট নাম লাগে এটা। তো আমি তোমাকে দুষ্টু বলেই ডাকবো, বুঝলে প্রিয়? পছন্দ নামটা নাকি রাগ করবে? মাই গড, হাই চা নেল পালিশ গেল একটা ঘেটে, খুব চাপের গো এই নেল পালিশ পরা পায়। আর আমি তো প্রচন্ড খুঁতমুতে, একটা যদি আমার উঠে গেছে নেল পালিশ, আবার তার উপর দিয়ে বুলাতে হবে। চলো তোমাদের কমেন্ট পড়ে নিই, অনেকগুলো কমেন্ট পড়ে এসছে, দেখি কে কি কমেন্ট করেছো। দুষ্টু প্রিয় লিখেছো, এই গানটায় ভিডিও বানাবে বৌদি, তোমার চোখেরই কাজলে আমার নাম লেখা। ওরে বাবা রে, কি সুন্দর। ঠিক আছে ঠিক আছে, তোমার চোখেরই কাজলে নাম লেখা, এই গানটা কি ঠিক বললাম? এই গানটা কি না বলো তো? ঠিক আছে, খুব সুন্দর সুন্দর সাজেশন দিচ্ছ গো, ভীষণ ভালো লাগছে, thank you. তো তোমার বাড়ি কোথায় গো দুষ্টু প্রিয়? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো। অনেকক্ষণ এসছি তো ছাদে, এবারে না জাস্ট বসা যাচ্ছে না, রোদ্দুর লাগছে, একটু পরেই চলে যাব। এই রিকোয়েস্টটা রাখলে একটা শায়রি শোনাবো। ও মাই গড, তো এখনই শোনাও শায়রিটা।
এখনই শুনিয়ে দাও শায়রিটা। আমি হায়দ্রাবাদে থাকি, আমার বাড়ি হচ্ছে হাওড়া বাগনান। ও আচ্ছা আচ্ছা, হায়দ্রাবাদে মানে কি কর্মসূত্রে তুমি হায়দ্রাবাদে থাকো নাকি এমনি? Your nice face look, thank you. তো হায়দ্রাবাদে কি এমনি থাকো নাকি কর্মসূত্রে থাকো? গেলে সবাই hello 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 hello. ও আচ্ছা আচ্ছা, তুমি আগেও বলেছো সোনার কাজ করো, ঠিক আছে। ও আচ্ছা, হায়দ্রাবাদে আগে গানটা ভিডিওটা বানাও, তারপর শায়রি শোনাবো। ওকে, ঠিক আছে, তাহলে রাতে যখন লাইভে আসবো তখন শুনিও, ঠিক আছে? রাতে দাদাও থাকবে, তখন শুনিও শায়রিটা। হুম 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 হুম। উড়ো উড়ো চিন্তার মাঝখানে। চলো হাতে নেল পলিশটা পরে নিই তখন।